এই অনলাইনে এই ইসে জিডি করার জন্য ইসে সিলেট ডিভিশনটা প্রথমে আমরা নিচ্ছি। ভবিষ্যতে আমরা এই জিডি এবং মামলা দুটোই যেন অনলাইনে নিতে পারে এই জন্য আমরা ব্যবস্থা করতেছি। থানায় গিয়ে যেন কারো কোনো ভোগান্তি না হয় এই জন্য আমরা চেষ্টা করতেছি, বাট আমরা পুরাটা এখনো কভার করতে পারিনি। আমরা পাইলট প্রজেক্টটা সিলেট ডিভিশন দিয়ে আমরা শুরু করছি।
মাননীয় উপদেষ্টা, আইন শৃঙ্খলা বাহিনী যেখানে যায় ওইটা আসলে স্বাভাবিক দেখা যায়, সেটা বাস স্ট্যান্ড হোক বা অন্য কোনো জায়গা। গতকালকে একজন সাংবাদিক হেনস্থার শিকার পরে।
ওটা আমি শুনছি, ওটার আমি ইনভেস্টিগেশন করে আমি জানাবো। আর একটা জিনিস হলো, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সাথে তো আপনারাও যান, কোথাও কোনো ঘটনা ঘটলে আপনারাও আমাদের জানাবেন। এটা কিন্তু আমরাও যেরকম ভাবে সজাগ হবে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে, জনগণও সজাগ হবে। আপনাদের সহযোগিতাটা কিন্তু আমাদের দরকার। যে জায়গায় যে কোনো ঘটনা ঘটে আপনারা অবশ্যই জানাই দিবেন, সত্যি ঘটনা অবশ্যই জানাবেন। কিন্তু অনেক সময় আছে দুই এক জায়গায় একটু এক্সাজারেট রিপোর্ট হয়ে যায়, ওইটা যেন না হয়। মিথ্যা সংবাদ যদি পরিবেশন করা হলে ওটা পার্শ্ববর্তী দেশ কিন্তু একটা সুবিধা পেয়ে যায় এবং ওইটারে তারা ফলাও করে লেখে। কিন্তু আমাদের আপনাদের একটা সুনাম আছে, আপনারা মিথ্যা সংবাদ পরিবেশন করেন না, আপনারা সবসময় সত্য সংবাদ পরিবেশন করে থাকেন, এইটা আপনারা বজায় রাখবেন।